নমস্কার, আমি সুইটি, সুইটির কিচেনে স্বাগত জানিয়ে আমি আপনাদের কাছে চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে, যেটা ছিল পমফ্রেট মাছের রেসিপি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। বেশ কিছুদিন শরীরটা খারাপের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, সেটা ভয়েসটা শুনলেই আশা করছি বুঝতে পারবেন। তো যাই হোক, আসুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা রেডি করে নিই। প্রথমেই আমি এখানে চার পিস বড় বড় পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এখনও চিড়ে রাখা হয়নি, ওইগুলো আমি চিড়ে নেব। মাছটা চিড়ে নেওয়ার কারণ হচ্ছে মাছের মধ্যে সমস্ত রকম মশলাটা যাতে খুব ভালো করে ঢোকে। এরপর আমি নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। খুব ভালো করে আমি নুন আর হলুদটা ম্যারিনেট করে নিচ্ছি সর্ষের তেলের সাথে। আর ওই চিড়ে রাখা রাখা জায়গাগুলোতে ভালো করে হাত দিয়ে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে, যাতে মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদটা ঢুকে যায় এবং স্বাদটাও লাগবে তাহলে ভালো। মাছটা খুব ভালো করে নুন হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে, আর নিয়ে নিয়েছি দু চামচ সাদা তিল। এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে নিয়ে একটা কড়াই বসিয়ে দেব মাছটা ভেজে নেওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে মাছ আমি ভেজে নেব। যেহেতু মাছগুলো একটু বড়ই ছিল তাই আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি, কারণ দুটো দিলে কড়াইটা ছোট ছিল, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, তাই আমি একটা একটা করে মাছ এদিক ওদিক ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি।
এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে খুন্তির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি এবং ওই তেলেই আরও যে মাছ ছিল সেগুলো আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। ওদিকে মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি পেঁয়াজটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা বাটতে বাটতেই একদিকটা মাছের ভাজা হয়ে গেছে, তাই অন্য দিকটা উল্টে দিলাম ভালো করে ভেজে নেওয়ার জন্য। এদিকে পেঁয়াজটাও বাটা হয়ে গেছে আর তিলটাও আমি তারপরেই একসঙ্গে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর দেখলাম যে মাছের দুই দিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি খুন্তির সাহায্যে আবার তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নিয়েছি। এবার মাছ ভেজে রাখা ওই তেলেই দিয়ে দিলাম দু চারটে দানা চিনি এবং চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম যাতে চিনির দানাটা গলে যায় এবং তেলের মধ্যে এই রকম ফুটে আসা ভাব হলেই দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো এবং খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে টমেটোগুলোকে। দেখবেন ভাজতে ভাজতে টমেটোর খোলাগুলো একেবারেই ছেড়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে আমি টমেটোটা ভেজে নিচ্ছি। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরেই আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি। ওইদিকে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে হতে আমি নিয়ে নিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, গরম মশলা সামান্য পরিমাণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে সমস্ত মশলাটা একটা জায়গায় নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে ফেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটা এদিকে আমার ভাজা হয়ে গেছে। ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে যে জলটা ফেটে রেখেছিলাম সেটা আমি এই পেঁয়াজ আর টমেটো ভাজার সাথে সাথেই অ্যাড করে দিলাম এবং খুব ভালো করে সমস্ত রকম মশলাটা কষে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত দেখবেন সুন্দর একটা কালার না আসে আর সাইড থেকে তেল না ছেড়ে দেয়, ততক্ষণ অবধি ভালো করে মশলাটা কষাতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষাতে কষাতেই একটা সুন্দর কালার আসছে, দেখে বোঝাই যাচ্ছে। এইভাবে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, দেখবেন এইরকম তেলটা ছেড়ে দিয়েছে এবং সুন্দর কালারও এসে গেছে। দেখুন আমার মশলাটার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর কালারটাও পুরো রেডি হয়ে গেছে। এই সময়তেই বেটে রাখা তিলটা অ্যাড করে দিতে হবে ওই মশলার সাথে। আমি বেটে রাখা তিলটা অ্যাড করে দিলাম মশলার সাথে। আর যেই পাত্রে তিলটা বেটে রেখেছিলাম সেই পাত্রটায় কিছু সামান্য পরিমাণ জল দিয়ে ধুয়ে ওই জলটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষাতে হবে সমস্ত মশলার সাথে তিলটা। কষাতে কষাতে দেখবেন আগের মতো ঠিক সুন্দর কালার আসবে, ততক্ষণ অবধি কষিয়ে যেতে হবে। তিলটা দেওয়ার কারণে মশলার রঙটা হলদে হয়ে গেছে, কিন্তু আবার কিছুক্ষণ কষাতে কষাতে সেই আগের মতো লালচে কালার চলে আসবে আর সাইড থেকে তেলটাও ছাড়তে আরম্ভ করবে। দেখুন এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন পমফ্রেট মাছের রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন মশলার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে খুব ভালো করে, আর সুন্দর একটা কালারও এসে গেছে। এই সময়তেই দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল, যতটা পরিমাণ জল গ্রেভি গ্রেভি আসবে এরকম। আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করেছি, আপনারাও গরম জল ব্যবহার করবেন। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
দেখুন, জলটা দেওয়ার পরেও কিন্তু জলের ওপরে একটা সুন্দর কালার আসছে আর তেলটা ভাসা ভাসা অবস্থায় আছে। এরপরেই গ্যাসের ফ্লেমটা জোরে করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। যখনই দেখবেন এইভাবে খুব ভালো করে মশলাটা ফুটে গেছে, তখনই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে এবং আবারও বেশ জলটা ভালো করে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ফুটিয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে খুন্তির সাহায্যে জলের মধ্যে ডুবিয়ে দেবেন আর ভালো করে এইভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে রেসিপিটা। দেখুন, সুন্দর একটা গ্রেভি এসেছে, ঠিক এরকমটা হবে পমফ্রেট মাছের রেসিপিটা। দেখতে হয়েছিল যেমনই দারুণ, খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.